আমরা চলে এসেছি রাঙামাটিতে। দীর্ঘ যাত্রা পরে, দীর্ঘ বাস যাত্রার পরে আমরা অবশেষে পৌঁছলাম। আমাদের যাত্রাটি ছিল 13 ঘন্টার যাত্রা ছিল।
দীর্ঘ 13 ঘন্টার বাস যাত্রা শেষে আমরা শাহজাদপুর সাংবাদিক ফোরামের সকল সদস্য এবং তাদের পরিবার ইনশাল্লাহ সুস্থভাবেই রাঙামাটিতে এসেছি। আমাদের বাসটি থেমেছে রাঙামাটির পুরান বাসস্ট্যান্ড সংলগ্ন এসপি অফিসের সামনে। আমরা এখানেই আগে থেকেই একটি হোটেলে বুকিং দিয়ে রেখেছিলাম। আর আমাদের সদস্যরা যারা ছিল প্রত্যেকেই কিন্তু রিল্যাক্স মুডেই ছিল, কারণ আমরা যে বাসটি নিয়েছিলাম নবীনবরণের বাস খুবই ভালো এবং চালকও ভালো ছিল। আমার পরিবারের সদস্যরাও রিল্যাক্স মুডেই আছে। আমার রাজ্য সোনা কিন্তু অনেক আনন্দ উপভোগ করছে, তারা কিন্তু এখন পর্যন্ত ভালো আছে, ইনশাল্লাহ অসুস্থ হয়নি। সকালে নেমেই রিল্যাক্স হয়ে আমরা এসেছি অন্নপূর্ণা নামক স্থানীয় একটি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে খাবারের মান ভালো এবং দামও কম। আপনাদের একটি কথা বিশেষভাবে জানিয়ে রাখি যে হোটেল বয়রা যেই হোটেল বা রেস্টুরেন্ট সাজেস্ট করবে সেখানে যাবেন না, সেখানে কিন্তু টাকা বেশি খরচ হয়। নিজেই একটু খোঁজ করবেন, দেখবেন যে ভালো একটি হোটেল পাবেন এবং দামও কম। আমরা কিন্তু আমাদের সহসভাপতি মাহমুদ ভাই এবং সাংগঠনিক সম্পাদক রাজা ভাই এসেছে, আমরাও একটি টেবিল নিয়েছি। আমরা সবাই খাবারের জন্য অপেক্ষা করছি এবং এই হোটেলের পরিবেশটা অনেক সুন্দর। খাবার পরিবেশন করছে সাহেব আলী। রাজ্য এবং রাজ্যর মাকে দেখছেন। আসলে রাঙামাটি ট্যুর শেষে আমরা যাব এখান থেকে বান্দরবানে। আমার রাজ্য সোনা এবং নাবিল সোনা রেস্টুরেন্টে ছিল একটি বিড়াল খেলায় ব্যস্ত হয়ে পড়েছিল। তো খাবারের মানটাও অনেক ভালো। খাবার ঘরোয়া পরিবেশেই আমরা গ্রহণ করলাম, ইনশাল্লাহ খুবই ভালো লাগলো। আমরা কিছুক্ষণ পরেই আমরা একটি বোট ভাড়া নিয়ে রাঙামাটির যে লেক রয়েছে কাপ্তাই লেকে আমরা ঘুরবো এবং এখানকার বিভিন্ন দর্শনীয় স্থান পরিদর্শন করব। তারপরে ঝর্ণায় আমরা গোসল করব। আমরা শাহজাদপুর সাংবাদিক ফোরামের সকল সদস্য তাদের পরিবার নিয়ে আমরা 4 দিনের ভ্রমণে বেরিয়েছি। অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে আমরা সময় কাটাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের যেন ভ্রমণটি সুন্দর হয় এবং মনে রাখার মতো হয়।